ডিজিট্যাল অ্যারেস্ট প্রতারণা মামলায় দেশের মধ্যে প্রথম নজনকে দোষী সাব্যস্ত করেছে কল্যাণী আদালত। দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে মহারাষ্ট্র, হরিয়ানা, গুজরাট, রাজস্থানে সাইবার পুলিশ অভিযানে যায় নদিয়ার রানাঘাট পুলিশ জেলার ক্রাইম থানা। এক মহিলা সহ তেরো জনকে গ্রেফতার করে। তাদের মধ্যে নজনকে দোষী সাব্যস্ত করেছে কল্যাণী আদালত। উদ্ধার করা হয় মোবাইল ব্যাংকের পাসবই, চেকবুক, প্যান কার্ড সহ একাধিক নথি। একশোটি অ্যাকাউন্ট সিজ করা হয়। উদ্ধার হয় চার লক্ষ টাকা। দু হাজার চব্বিশের ছয়ই নভেম্বর কল্যাণীর রানাঘাট পুলিশের সাইবার থানায় এক কোটি টাকা সাইবার প্রতারণার অভিযোগ দায়ের হয়। তারই তদন্তে চার রাজ্যে অভিযানে যান তদন্তকারী অফিসাররা।
এই পুরো জিনিসের মধ্যে in this whole crime international কানেকশনও আছে। তেরো লোককে অ্যারেস্ট করলাম, thirteen people were arrested from four states. আর এই টিমটা কিন্তু র্যাকেট হিসাবে অনেক লোককে ঠকেছে। একটা প্রেসিডেন্ট সেট করতে চেয়েছিলাম কি if you engage in any cyber crime, police will come after you, আপনাকে আমরা ধরবো and the law will take its course, আপনি শাস্তি পাবেন।